হ্যালো বন্ধুরা, তোমরা জানো যে আমাদের বাড়িটা পাহাড়ের ওপরে আর বাড়ির চারিদিকে প্রচুর গাছপালা দিয়ে ঘেরা।
Hi.
আর যখনই আমরা বাইরে গিয়ে তোমাদের সাথে কথা বলি বা বাইরে গিয়ে দাঁড়াই, তোমরা সবসময় প্রচুর পাখির আওয়াজ শুনতে পারো। আর তোমরা জানো যে আমাদের বাড়ির সামনে একটা হামিং birdfeeder আছে। আর কিছুদিন আগের মোমেন্টসেই তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে হামিং বার্ডরা এসে ওই birdfeeder থেকে মিষ্টি জল খাচ্ছে। এখানে তো এখন সামার সিজন চলছে আর বেশ ভালোই গরম পড়েছে, আর সেজন্যই আমরা পাখিদের কথা ভেবে আবার একটা birdfeeder আর birdbath আনিয়েছি। ওই যে ওটা অ্যামাজন থেকে চলে এসেছে, তাই বিদ্যুৎ মিষ্টি ওটা সেট আপ করতে বসে পড়েছে।
এই যে অনেকটা এইরকম দেখতে হবে। উপরে খাবারটা দিতে হবে আর নিচে চান করার জল থাকবে পাখিদের। আর এখানে একটা ফর্ক টাইপের করা আছে যেটা মাটিতে গেঁথে দিতে হবে যাতে এটা না পড়ে যায়।
হ্যাঁ, যাতে মুভ না করে বা পড়ে না যায়।
হ্যাঁ।
মিষ্টু অনেকদিন থেকেই বলছে, মাম্মা এবার রেগুলার বার্ডসের জন্য আমরা কিছু একটা আনাই।
এই এটা হচ্ছে চান করার বাটিটা।
এটা হচ্ছে খাওয়ার জন্য।
দেখো থালা বাটি দুটোর মধ্যেই পাখির দুটো স্কাল্পচার করা আছে, অনেকটা তামার থালার মতো দেখতে।
হ্যাঁ ও ডাডলিগুলোর মধ্যেও দেখ ফুল পাতা এরকম করা আছে।
এই যে এই পোর্শনটা মনে হয় মাটিতে গেঁথে দিতে হবে।
হ্যাঁ মানে মাটিতে এরকম থাকবে যাতে না ফেলে যায় আর কি।
আমি ভাবছি যে হাইটটা এনাফ হবে তো, যাতে আমরা ভেতর থেকে একটু দেখতে পারি,
হ্যাঁ মোটামুটি মনে হচ্ছে হাইটটা ভালোই হবে।
কারণ বাইরে গেলে পরেই পাখিগুলো তো পালিয়ে যাবে। হামিং বার্ডটা কীরকম পালিয়ে যায়
হ্যাঁ। এটা যেহেতু প্যাচ সিস্টেম আমার মনে হয় এটা সেট আপ করতে বেশি টাইমও লাগবে না।
না, মনে হচ্ছে হাইটটা বেশ বড়ই হবে।
না হাইটটা বড়ই থাকবে। এগুলো ওইভাবেই বানানো যাতে মাটিতে পুঁতলে একটু দূর থেকে যাতে দেখাও যায়।
হ্যাঁ বেশ ভালো লাগবে না পাখিরা এসে খেলে বা চান টান করলে আমরা ভেতর থেকেই দেখতে পারবো।
হ্যাঁ। হার্ডওয়্যারও দিয়ে দিয়েছে ছোট্ট ইনস্টল করার।
ও এটা দিয়েই সবকিছু হয়ে যাবে তাই না?
হুম হুম। ইনস্টলটা কোনো ব্যাপার না প্যাচ সিস্টেম করা আছে সব জায়গায়।
কত চিন্তা করে বানায় তাই না?
হ্যাঁ।
birdfeeder সেট আপ করা ডান। আর এটা আসার পর আমরা আজকে সকালবেলা গিয়ে ওয়ালমার্ট থেকে এই যে পাখিদের একটা খাবারের প্যাকেটও নিয়ে এসেছি।
এটার মধ্যে মোটামুটি সব রকমই খাবার আছে। আমাদের এখানে যা যা পাখি আসে এই যেখানে ছবি দেওয়া আছে তো সব পাখিরই খাবার দাবার আছে মোটামুটি।
কি আছে এর মধ্যে?
এর মধ্যে আছে এটা বোধহয় সানফ্লাওয়ার সিড তারপরে এইরকম ওয়ার্ম সব আছে।
হুম হুম।
Includes safflower seeds, peanuts, and mealworms.
ও পিনাট মানে বাদামও আছে, মানে পোকামাকড় সবকিছুই আছে।
হুম। হ্যাঁ মিষ্টু মানে একটু টেস্ট করে দেখতে কীরকম।
এটা মাটিতে বসিয়ে তারপর পাখিদের জন্য অল্প করে খাবার ঢেলে দিলেই হবে।
হ্যাঁ চল মিষ্টু।
চল তাহলে বাইরে যাওয়া যাক।
হ্যাঁ।
আমরা বাইরে চলে এসেছি, এখনই কত পাখির আওয়াজ হচ্ছে।
হুম। এদিকে অ্যাকচুয়ালি এত গাছপালা তো এখানে প্রচুর পাখি আছে।
হ্যাঁ
শুধু ওদেরকে একটু অ্যাকাস্টামড হতে হবে যাতে ভয় না পায়।
হ্যাঁ এক্স্যাক্টলি, এই জায়গাটা খুঁজে বার করতে হবে যে ওদের জন্য এখানে জল আর খাবার আছে, তাহলেই হবে।
হ্যাঁ। তাহলেই চল ঠিক আছে তো এই জায়গাটা লাগাচ্ছি তাহলে।
হ্যাঁ আশা করি আমরা ওই দরজা দিয়ে দেখতে পারবো তাই না?
হ্যাঁ আশা করি দেখতে পারব।
আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না, কিন্তু এখন প্রচুর পাখি ডাকছে।
হ্যাঁ এই যে পুরো সুন্দরভাবে বসে গেল। এবার এখানে একটু জল দিতে হবে এখানে খাবার দিতে হবে অল্প করে।
দেখতে খুব সুন্দর লাগছে তাই না?
হ্যাঁ।
Mishtu, are you happy?
Yes, আমি ভীষণ ভীষণ খুশি।
তোমরা জানো যে মিষ্টু পশু পাখি প্রচন্ড ভালোবাসে, তা সে সাপ হোক, ব্যাঙ হোক, হরিণ হোক বা যে কোনো পাখি, ও মনে করে সব পশু পাখি ওর বন্ধু। মিষ্টু অনেক দিন থেকেই পাখিদের জন্য এটা আনানোর কথা বলছিল। ফাইনালি আজ মিষ্টুর হলো ইচ্ছে পূরণ। কি তাই তো?
হ্যাঁ।
ওই যে মিষ্টু জল নিয়ে আসছে, দিয়ে দে।
হুম।
অনেকটাই জল ধরবে।
হ্যাঁ, থালাটা বেশ উঁচু মতো আছে, মাঝখানে জলটা থাকবে।
হ্যাঁ। এবার খাবারটা একটু দিয়ে দিই নাকি?
হ্যাঁ, দেখি খাবারটা কেমন দেখতে। ই ওই যে ওগুলো পোকা মনে হয়।
পোকা, দানা, বাদাম সব আছে।
হুম হুম।
দেখা যাক আসে কিনা, আসতে একটু টাইম লাগবে।
হ্যাঁ, একটু টাইম লাগবে, যেমন হামিং বার্ডদের খুঁজে বার করতে একটু টাইম লেগেছিল যে ওদের জন্য আমরা মিষ্টি জল রেখেছি, কিন্তু একবার এসে গেলে আর প্রবলেম নেই।
হ্যাঁ। হুম। আর সেটাই।
এই গাছগুলোতে যে কত পাখি থাকে সারাদিন। বার্ড ফিডারে পাখিদের জন্য খাবার আর জল দুটোই আমরা দিয়ে দিয়েছি। এখন দেখা যাক পাখিরা কত তাড়াতাড়ি এই জিনিসটাকে ডিসকভার করে। আর পাখিরা এলে পরেই সেই মোমেন্টসটা ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, এই বার্ড ফিডার আর বার্ড বাথটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে।
বাই।
বাই বাই।